আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সকল কবুতর প্রেমীদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আমি আজকে একটা কবুতরকে নিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করব, কিছু বলতে চাই একটা কবুতরকে নিয়ে। সঙ্গে থাকুন, কবুতরটা ধরি। আল্লাহ, ছোট্ট একটি নর কবুতর। এই কবুতরটা রেসে দিই। তো কবুতরটা ছোট একটা নর কবুতর, যে কারণে আমি একে অতটাই গুরুত্ব দেই নাই। আর পুরাতন কবুতর, এটা আপনার কয় সালের? 23 সালের কবুতর, কিন্তু 22 সালের ট্যাগ পরানো, ট্যাগ ছিল না, যে কারণে কবুতরটা আগে আপনাকে, এটা একটা নর কবুতর, এ রেসে দেই, কুষ্টিয়া পর্যন্ত রেসে দিয়ে একে আমি নামাই রাখি। এর বডি ফিটনেসটা ভালো ছিল না, মাসাল ভালো ছিল না এই। তবে কুষ্টিয়া রেসে 7 হয়েছিল, সেকেন্ড হইতো, কিন্তু আমাদের এক সোহাগ ভাই, ও তো মেসেজে খেলছে, মেসেজে তো আর সেকেন্ড দেখা যায় না, যে কারণে এই কবুতরটা সেকেন্ড হয়নি, চলে গেল 7 নম্বরে। কবুতরগুলোর পাখনাগুলো দেখেন কবুতরটার। আর পরে 2 রেস কবুতরটা বসাই দেই আমি, কবুতরটা 2 রেস বসাই দেই। গত রংপুর রেসে দেওয়া, তবে কবুতরটা আবার উইক হয়ে গেছে, যে কারণে আমি একে আর দিতে চাচ্ছি না। 2টা রেস লংয়ে চলে গেছে। এর মানে গত রেসের রেজাল্ট হয়েছে চমৎকার। 2 রেস 250 কিলোমিটার জাম দেওয়ার পরে একে যখন আবার রেসে দিয়েছি, আমি মনে করলাম কবুতর মনে হয় একদিন মিসিং থাকতে পারে। কবুতরটার ব্যালেন্সও অনেক ভালো। তো কবুতরটা খুব সম্ভবত আমাদের ক্লাবের অকশনে আমি দিতে পারি, কারণ জানেন তো যারা রেস খেলেন, মেশিন ছাড়া রেস খেলা অনেক টাফ ব্যাপার। আর আমার লফটটা অনেক উঁচুতে করছি, একটা চালের উপর, তাহলে বুঝতে হবে ওখান থেকে উঠে এসে একটা কবুতর ধরা, কবুতর কিন্তু মারাত্মক আকারে ভয় পায়, যে কারণে আমি একটা মেশিন কিনবো ইনশাল্লাহ, আল্লাহ যদি মেহেরবানি করে। তো এই বছর যে রেজাল্ট আমি পাইছি তা আল্লাহর দরবারে লাখ কোটি শুক্রিয়া। আমি অনেক ফাইন ফাইন রেজাল্ট আল্লাহ আমাকে দিয়েছে, আমি অনেক খুশি।
নাটোর থেকে ফার্স্ট, ইন্টার ডিভিশনালের ভিতরেও ফার্স্ট। 606 কবুতরের, 660 পিস কবুতরের ভিতরে নাটোর থেকে ফার্স্ট হই, ক্লাবের থেকেও ফার্স্ট হই। পরবর্তীতে আপনার বগুড়া, বগুড়া থেকেও ফার্স্ট হই, ইন্টার ডিভিশনালের ভিতরে ফার্স্ট, 1008 পিস কবুতরের ভিতরে ফার্স্ট। আর তারপরে রংপুর থেকে ফার্স্ট হতে পারিনি, সবই আল্লাহর ইচ্ছা। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক খুশি। ওখানে আমার রেজাল্ট হয়েছে 2, 3, 4, মানে সেকেন্ড, থার্ড। আর এই যে এতে হয়েছিল এখানে 4 নাম্বার, 4 নাম্বার। কবুতরটা অনেক পছন্দের কবুতর। তো কবুতরটা উইক হয়ে যাওয়ার কারণে আমি দেখলাম যে কি না জানি কি হয়, তারপরে মনে যেন কিভাবে সাড়া দেয় যে না কবুতরটা দিই, যা হয় হবে। আলহামদুলিল্লাহ কবুতরটা ভালো পারফরমেন্স করছে। আর কবুতরটা এই জেনারেশনের আমার বাসায় আরও আছে, যে কারণে অকশনে তো যে সে কবুতর দেওয়া যায় না। রেজাল্ট করা কবুতর ইনশাল্লাহ যদি অকশন আমাদের ক্লাব থেকে সুযোগ হয়, কবুতরটা আমি তখনই সেল করে দেব। কবুতরটা চোখটা একটু দেখেন, নিজেই ভিডিও করতেছি তো, যে কারণে আমি অতটাই সুন্দর করে দেখাতে পারছি না। কবুতরটার ট্যাগ নাম্বার হলো অনলি 28, 22 সালের। মানে বললাম তো কবুতরটার বয়স বেশি না, কিন্তু আসলে যখন বাচ্চাটা হয়েছিল তখন আর এমনি আমাদের ক্লাবের ট্যাগ ছিল না, যে কারণে লোকাল একটা ট্যাগ পরায় রাখা।